বয়স কেবল সংখ্যা, এই কথাটাকে বাস্তবে পরিণত করে দেখালেন উত্তর 24 পরগনার আগরপাড়ার সঙ্গীতা দে। 1996 সালে মাধ্যমিক পরীক্ষায় গণিতে অকৃতকার্য হয়ে পড়াশোনার পথ থেমে গিয়েছিল সঙ্গীতার। তারপর বিয়ে, সংসার, সন্তানের দায়িত্ব সবকিছু নিয়েই জীবন এগিয়েছে। 2019 সালে নতুন করে বসেন, মাধ্যমিকে সফলভাবে পাশ করেন। এরপর 2022 সালে মেয়ের সঙ্গে একসঙ্গে দেন উচ্চ মাধ্যমিক। আর এবার আরও এক ধাপ, একই কলেজ থেকে মেয়ের সঙ্গে বিএ পাশ করলেন। মেয়ের প্রাপ্ত নম্বর 80% আর সঙ্গীতার 75%। সংসার সামলে প্রতিদিন পড়াশুনো, টিউশনি নেওয়া, সেলাইয়ের কাজ, আবার সাংস্কৃতিক চর্চা, সবকিছু একসঙ্গে সামাল দিয়েছেন তিনি। এখন মা মেয়ের লক্ষ্য একটাই, একসঙ্গে সাংবাদিকতা নিয়ে এমএ করা।
কেমন লাগছে এরকম মায়ের সাথে একসাথে একটা স্নাতকোত্তর পড়াশোনার মতো একটা কিছু করছো, কিরকম লাগছে?
ভালো লাগছে, মানে কখনো কোনো অসুবিধা হয়নি, একসাথেই আমরা কলেজে গেছি এসেছি। অবশ্যই মার খাটনি বেশি, মানে মা সকালবেলা সব কিছু করে রান্নাবান্না ঘরের কাজ বাজ করে তারপরে গেছে, আর আমি মায়ের সাথেই সবসময় গেছি এসেছি, একসাথেই সব কিছু করেছি, কখনো কোনো অসুবিধা হয়নি, সব কিছু একদম ঠিকঠাক। মানে 3 বছর যে মায়ের সাথে পড়েছি একসাথে, মানে সেরকম আলাদা করে কখনো ফিল হয়নি সেরকমভাবে অন্য কিছু, যে না কোনো বাধা বা আটকা, কখনো সেরকম কিছু মনে হয়।
আগামী দিনে কি ইচ্ছে আছে?
দুজনেই আমরা মাস্টার্সের ফর্ম ফিল আপ করেছি, আর আজকে তো আমাদের 6th সেমের মার্কশিট বেরালো, তারপর প্রপারভাবে ফর্মটা সাবমিট হবে, এবার তারপরে একসাথে নাম উঠলে একসাথে আবার আমরা মাস্টার্সও করবো।
জার্নালিজম নিয়ে?
হ্যাঁ, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, সাংবাদিকতা।
আপনার নাম?
সহেলি দে।
কোনোদিনও ভাবিও নি যে আমি যে এই বয়সে এসে কিছু করব। ওই মেয়েদের সাথে, মেয়েরা যখন পড়াশোনা করতো সেই সময় আমি বই নিয়ে ওদের সাথেই বসতাম, মানে ওদের বইগুলোই একটু নিজের জ্ঞান বাড়ানোর জন্যে ওদের বইগুলো নিয়েই একটু ঘাটাঘাটি করতাম। ওই তখনই মেয়েরা বলল যে মা তুমি একটা কাজ করো, আবার শুরু করো। ব্যাস আমিও শুরু হয়ে গেলাম। আর সেটার থেকেও বড় ব্যাপার হলো আমি সরকার থেকে উৎকর্ষ বাংলা থেকে যে করাচ্ছিল বিউটিশিয়ান কোর্স, তারপরে নার্সিং ট্রেনিং, সেইগুলো নার্সিং ট্রেনিং করার জন্যে আমি গিয়েছিলাম। কিন্তু ওখানে আমার যেহেতু মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই, আমি বলেছিলাম যে আমার রেজাল্ট আছে, কিন্তু ওনারা বললেন যে না, সার্টিফিকেট নেই মাধ্যমিক পাস, তার জন্য হবে না। তো সেই দিনই রবীন্দ্রমুক্ততে গেলাম, আমাদের বেলঘরিয়া হাই স্কুলে করানো হয় আমি জানি, কেননা এর আগেও একবার আমি ভর্তি হয়েছিলাম, ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করেছি, অ্যাডমিট কার্ড যখন আনতে যাই সেই সময় আমার পরীক্ষা হয়ে গেছে দুটো তিনটে। স্যার বলেছিলেন যে তুমি আবার দিতে পারো, বাকি পরীক্ষাগুলো 6 মাস পরে আবার যখন হবে তখন দিয়ে দেবে। কিন্তু আমার আর মানে মন ভেঙে গেছে, আমি তার জন্যে আর দিইনি পরীক্ষাটা। বই টইগুলো যা ছিল সব বিক্রি করে দিয়েছি কেজি দরে।
তারপরে আবার এই মেয়েদের জন্যে আর ওই বললামই তো নার্সিং ট্রেনিংয়ের জন্যে গিয়েছিলাম, উৎকর্ষ বাংলা থেকে করবো বলে নার্সিং ট্রেনিংটা। কিন্তু ওখানে যখন দেখলাম মাধ্যমিক পাস সার্টিফিকেটের জন্যে হলো না, এছাড়াও এর আগেও অনেক জায়গায় ঠোকর খেয়েছি একটা পাস নেই বলে, মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই বলে, তার জন্যে ওই সেই দিনই আবার গিয়ে আমি রবীন্দ্র মুক্ততে ভর্তি হলাম। তারপরে সেই জার্নিটা এখনও পর্যন্ত চলছে। মাধ্যমিক দিলাম, মাধ্যমিক দেওয়ার পর উচ্চ মাধ্যমিক দিলাম রেগুলার স্কুল থেকে, রেগুলার স্টুডেন্টদের সাথে পড়েছি, স্কুলে গিয়ে স্কুল ড্রেস পরেছি। মানে স্কুল ড্রেস পরেছি বলতে রেগুলার স্কুলে যেহেতু যেতাম আমি, ডিস্টেন্সে তো করিনি, তার জন্য রেগুলারে তো স্কুল ড্রেস পরাটা ম্যান্ডেটারি। তার জন্য স্কুল ড্রেস তখন ব্যাগে করে নিয়ে যেতাম, কারণ এই বয়সে এখান থেকে স্কুল ড্রেস পরে যাব, আশেপাশের এমনিতেই তো অনেকে অনেক রকম হয়তো সেই সময় ভাবতেই পারতো, তার জন্যে স্কুল ড্রেস ব্যাগে করে নিয়ে যেতাম, স্কুলে গিয়ে স্কুল ড্রেসটা পরে নিতাম। তবে স্কুল ড্রেস পরেই ক্লাস করতে হয়েছে। এই অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল। এত বছর পরে ওই আর ঠিক সময় মতো স্কুলে যাওয়া, স্কুল ড্রেস পরে ক্লাস করা, এমনকি জাতীয় সঙ্গীত গাওয়া, এই তো। তারপরে বেশ ভালোই,
তারপরে আজ গ্র্যাজুয়েশনের গণ্ডি পার করলেন, কিরকম
হ্যাঁ ভালোই চললো। এবার উচ্চ মাধ্যমিকটাও খুব ভালো মতোই দিলাম পরীক্ষা, রেজাল্টও ভালো হয়েছে। এরপরে ওই সবাই বলেছিল, মানে সবাই বলতে মোটামুটি যারা আর কি আমার শুভচিন্তক যাকে বলে, তারা সবাই বলেছিল যে শুরু যখন করেছো এই বয়সে তো চালিয়ে যাও, থেমে থেকো না। তাই আবার ভর্তি হলাম। উচ্চ মাধ্যমিক যখন দিই তখন আমার মেয়ের স্কুল আমার স্কুল আলাদা ছিল, কিন্তু গ্র্যাজুয়েশনের সময় আমরা দুজনে একই কলেজে একই সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছি। অবশ্যই সেটা ফিনান্সিয়াল দিকটার কথা চিন্তা করে, কেননা আমাদের একটা বইয়ে হয়ে যেত, এই সব কারণ অনেক কিছু ভেবেই একসাথে ভর্তি হয়েছিলাম। এমনকি হায়ার সেকেন্ডারিও যখন দিই তখনও আমাদের স্ট্রিম একই ছিল মোটামুটি। শুধু আমার আর কি আর্টস গ্রুপের মধ্যে আমার ছিল হোম ম্যানেজমেন্ট, ওর ছিল ইকোনমিক্স, এছাড়া বাকি সবকটাই একই সাবজেক্ট ছিল দুজনেরই। ওই একটাই কারণ যে tuition,
কি বিষয় নিয়ে পড়েছেন স্নাতকোত্তরটা একটু যদি বলেন।
journalism and mass communication. কেননা ইচ্ছে তো আছে, ইচ্ছে তো আছেই।
আগামী দিনে চালিয়ে যাওয়ার ইচ্ছে আছে এই বিষয়টা নিয়ে?
আজকেও একটু আগেই ওকে বলছিলাম যে কিরে ছোটো সিইউতে, কারণ আমার তো সময়টা খুব কম, আপনারা হয়তো দেখে থাকবেন এসেই যে আমি মেশিনে কাজ করছিলাম। সকালবেলা স্নান করে এই যে পুজো দেওয়া, তারপরে ঘরে রান্না বান্না করে পড়ালাম, পড়ানোর পরে এরপরে আবার এখন একটু ফাঁকা আছে এই সময়টা, তার জন্য এই সময়টা এখন মেশিনে বসেছি। এরপরে আবার বিকেলবেলা পড়তে আসবে, তারপরে পড়াতে যাব, আবার পড়তে আসবে বাড়িতে। এইভাবেই আর কি চলছে ওই সারাদিনই। ওই তার ফাঁকেই যতটুকু মানে ফাঁকা পাই, এই শুধুমাত্র এই কারণেই, কেননা দুজন আমরা তিনজনই, আমার বড় মেয়েও এখনও চাকরিও করছে, তবে পড়াশোনাও করছে, সরকারি চাকরির জন্যও এখন পড়ছে।
আর আমরা দুজনে পড়ছি, এবার আমার হাজব্যান্ড তো গাড়ি চালান, তার জন্যে অবশ্যই টাকার দরকার আছে, সেই জন্যেই আর কি একটু সাপোর্টের জন্যে পড়ি, কেননা পয়সা পড়াশোনার জন্য তো একটু খরচ হয়, এই কারণেই।
আপনার নাম?
সঙ্গীতা দে।